এই মহিলাটি পৃথিবীর সবচাইতে বিপজ্জনক মহিলা, কারণ যখন সে তার হাতের মোজা, পায়ের জুতা এবং তার নকল চুল খুলে ফেলে তখনই তার আসল রূপ সবার সামনে বেরিয়ে আসে। আসলে সে একজন ভয়ানক ডাইনি। এরপর সেখানে বসে থাকা সমস্ত ডাইনিরা তাদের আসল রূপে বেরিয়ে আসে। এই সমস্ত ডাইনিরা এই পৃথিবীর সমস্ত শিশুদের ইঁদুরে পরিণত করতে চেয়েছিল, যার জন্য ডাইনি একটা ওষুধ তৈরি করে। কিন্তু তারা জানতো না যে তাদের এই সমস্ত কথা নিচে লুকিয়ে থাকা একজন ছেলে শুনছিল। কিন্তু হঠাৎ করে ডাইনিটি মানুষের ঘ্রাণ পেয়ে যায়। সে বুঝতে পারে যে নিচে কেউ লুকিয়ে আছে। এই জন্য সেই ডাইনিটি টেবিলটি সেখান থেকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। কিন্তু সেখানে লুকিয়ে থাকা ছেলেটি ততক্ষণে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। ছেলেটি একটি ভেন্টিলেশনে লুকিয়েছিল, কিন্তু সেই ডাইনির নাক খুব তীক্ষ্ণ ছিল, তাই সে খুব সহজেই ভেন্টিলেশনের কাছে যেতে শুরু করে। আর তখনই রুমের বাইরে একটা মোটা ছেলে চলে আসে, যার ফলে ডাইনিরা আবার মানুষের রূপে ফিরে আসে। ডাইনিটি ছেলেটিকে অনেকগুলো চকলেট দেয়। চকলেট খাওয়ার পর ছেলেটির ভেতর থেকে ধোঁয়া বের হতে থাকে এবং মোটা ছেলেটি ইঁদুরে পরিণত হয়। সব ডাইনিরা তার উপরে হামলা করে। তখনই লুকিয়ে থাকা ছেলেটি তার পোষা ইঁদুরকে বাঁচানোর জন্য পাঠিয়ে দেয়, যার ফলে ইঁদুরটি তাকে ধরে স্যামের কাছে টেনে আনে। কিন্তু ওরা এটা জানতো না যে ডাইনিরা ওদেরকে দেখে ফেলেছে। ডাইনিটি স্যামকে ধরে সোজা বাইরে বের করে নেয়। এরপর বাকি ডাইনিরা মিলে তাকে ইঁদুরে পরিণত করতে থাকে, আর সেও আস্তে আস্তে ইঁদুরে পরিণত হয়ে যায়। কিন্তু এই ডাইনিরা কেন বাচ্চাদের ইঁদুরে পরিণত করত, তাছাড়া বাচ্চারা কিভাবে বা কেন এই ডাইনিদের আস্তানায় আসলো, সেটা জানার জন্য আমাদের কিছুটা ফ্ল্যাশব্যাকে যেতে হবে। এই ছেলেটির নাম হচ্ছে স্যাম। একটি কার অ্যাক্সিডেন্টে স্যামের মা এবং বাবা দুজনেই মারা যায়। এই জন্য এখন সে তার দাদির সঙ্গে থাকে। স্যামের দাদি তাকে একটা পোষা ইঁদুর কিনে এনে দেয় এবং স্যাম তার নাম রাখে ডেইজি। একদিন রাতে হঠাৎ করে দাদির শরীর খুব খারাপ হতে শুরু করে। ঠিক ওই সময় আমরা দেখতে পাই যে বাইরে থেকে একটা মেয়ে তাদের দুজনকে ফলো করছে। পরের দিন স্যাম এবং তার দাদি একটা দোকানে যায়। ঠিক তখনই স্যামের সামনে সেই মেয়েটি চলে আসে। মেয়েটি স্যামটিকে একটা চকলেট অফার করে এবং তার হাতে একটা সাপ ছিল, যেটা দেখে স্যাম খুব ভয় পেয়ে যায়। আসলে এই মেয়েটি ছিল একটা ডাইনি। ডাইনিটি স্যামের কোনো ক্ষতি করার আগে সেখানে তার দাদি এসে উপস্থিত হয়। এই জন্য ডাইনিটি সেখান থেকে গায়েব হয়ে যায়। এটা দেখে স্যাম তার দাদিকে বলে, দোকানে আমার সাথে একটা মেয়ের দেখা হয়েছিল, তার হাতে একটা সাপ ছিল এবং সে আমাকে একটা চকলেট দিতে চেয়েছিল। স্যামের দাদি তাকে জিজ্ঞেস করে, তার হাতে কি গ্লাভস পরা ছিল, তার মাথায় কি কোনো টুপি পরা ছিল? স্যাম বলে, হ্যাঁ, সে একদম এইরকমই ছিল। তখন স্যামের দাদি বলে, ওই মেয়েটি একটা ডাইনি। তারপর দাদি স্যামকে তার ছোটবেলার একটা কাহিনী শোনাতে শুরু করে। দাদি বলে, ছোটবেলায় আমার একজন বন্ধু ছিল এবং তার কাছেও ঠিক এমন একটি মেয়ে এসেছিল। মেয়েটি তাকে একটা চকলেট দিয়েছিল এবং সে যখন ওই চকলেটটি খেয়েছিল তখন সে একটা মুরগিতে পরিণত হয়ে গিয়েছিল। আমি সবাইকে এই কথা বলেছিলাম, কিন্তু কেউ তখন আমার কোনো কথা বিশ্বাস করেনি। আর সেই দিনের পর থেকে আমি এইসব কিছু বিশ্বাস করি যে এই দুনিয়াতে ডাইনি আছে। এই জন্য স্যামের দাদি স্যামকে বলে, এখন আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, কারণ ওই ডাইনিটি তোমাকে দেখে নিয়েছে, আর যতক্ষণ না সে তোমাকে কনভার্ট করে অন্য কিছু বানাবে ততক্ষণ সে তোমার পিছুই ছাড়বে না। তাই তারা শহরের একটা ফাইভ স্টার হোটেলে থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু স্যাম এবং তার দাদি সেই হোটেলে পৌঁছানোর পর সেখানে ডাইনিদের সম্পূর্ণ গ্রুপ চলে আসে। তাদের সাথে তাদের প্রধান ডাইনিও ছিল এবং তার সাথে সবসময় একটা বিড়াল থাকতো। কিন্তু এই সম্পর্কে স্যাম এবং তার দাদি কিছুই জানতো না।
রাতে ঘুমানোর সময় স্যাম দাদিকে বলে, আমরা ডাইনিদের কিভাবে চিনতে পারবো? তার দাদি তাকে বলে, উইচদের হাত পা এবং মাথায় চুল থাকে না, এজন্য তারা সব সময় হাতে গ্লাভস, মাথায় ক্যাপ পরে, যাতে করে তাদেরকে কেউ যেন চিনতে না পারে। স্যামের দাদি মনে করে এখানে হয়তো কোনো বিপদ নেই, এজন্য সে স্যামকে একাই বাইরে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। কিন্তু সেই ডাইনি বিড়ালটি স্যামকে দেখে নেয়। স্যাম যখন বাইরে ঘুরছিল তখন তার বয়সী আরেকটা ছেলের সঙ্গে স্যামের দেখা হয়, যার নাম ছিল ব্রুনো। তারা একে অপরের সঙ্গে বন্ধুত্ব করে নেয়। ব্রুনো স্যামকে বলে একটি মেয়ে তাকে একটা চকলেট দিয়েছে এবং তাকে আরও চকলেট দেওয়ার কথা দিয়েছে। স্যাম এসব কথায় কান না দিয়ে সামনে একটা বড় হল ছিল, সেখানে সে চলে যায়। সেখানে সে একটা উইন্ডো দেখতে পায় আর সেটা নিয়ে সে খেলা করতে শুরু করে। কিন্তু তখনই সে বাইরে থেকে কারো আওয়াজ শুনতে পায়। এর কারণে স্যাম টেবিলের নিচে লুকিয়ে পড়ে। ডাইনি স্যামকে খুঁজে বের করে এবং তাকে ইঁদুরে পরিণত করে দেয়। স্যাম, ব্রুনো এবং ডেইজি তিনজনই এখন পালিয়ে সে উইন্ডোর মধ্যে লুকিয়ে পড়ে। কেউ যদি তাদেরকে সাহায্য করতে পারে আর সেটা হচ্ছে তার দাদি, কেননা তার দাদি ডাইনি সম্পর্কে অনেক কিছু জানে। এই জন্য স্যাম তার বন্ধুদেরকে নিয়ে তার দাদির কাছে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে অনেক জোরে চিল্লাতে শুরু করে। তখন তার দাদি বুঝতে পারে যে এটা স্যাম। এরপর স্যাম তার দাদিকে সবকিছু খুলে বলে কিভাবে ডাইনিরা ওষুধ বানিয়েছে এবং সেই ওষুধের সাহায্যে এই দুনিয়ার সমস্ত বাচ্চাদেরকে ইঁদুরে পরিণত করে ফেলবে। স্যামের দাদি বলে, আমি তোমাদেরকে ঠিক করতে পারবো, কিন্তু এর জন্য আমার ওই ওষুধের ফর্মুলাটা লাগবে। আর সেটি আনার জন্য স্যামের দাদি স্যামকে একটা ছোট ব্যাগে করে নিচে পর্যন্ত পৌঁছে দেয়। স্যাম অনেক কষ্ট করে সেই ওষুধটি খুঁজে পায়, কিন্তু তখনই সেখানে প্রধান ডাইনিটি চলে আসে। স্যাম লুকিয়ে ওষুধটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। স্যামের দাদি যখন তাকে উপরে তুলছিল ঠিক তখনই প্রধান ডাইনি তাকে ধরে ফেলে, কিন্তু সে জানতো না যে এর মধ্যে স্যাম আছে। সে দাদিকে দেখে বলে, আমি কোথাও হয়তো তোমাকে দেখেছি। আসলে এই উইচটাই সেই ডাইনি ছিল যে ছোটবেলায় দাদির বন্ধুকে মুরগি বানিয়ে ফেলেছিল। আর তখনই সেখানে হোটেলের ম্যানেজার চলে আসে। এই জন্য হেড উইচ ওই ব্যাগটা ছেড়ে দেয়। ম্যানেজার হেড উইচকে জিজ্ঞাসা করে, আজকে আপনাদের জন্য কি রান্না করব? ডাইনি ম্যানেজারকে বলে, আমাদের সবার জন্য স্যুপ বানাও, তবে স্যুপের মধ্যে যেন গার্লিক না থাকে। আসলে ডাইনিদের এতে অ্যালার্জি হয় আর তাই তারা কখনোই গার্লিক খায় না। অন্যদিকে আমরা দেখতে পাই স্যামের দাদি সেই ওষুধটি বানানোর জন্য চেষ্টা করছে যাতে সে স্যাম এবং তার বন্ধুদেরকে ঠিক করতে পারে, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে সফল হয় না। এই জন্য সে অনেক হতাশ হয়ে পড়ে। তখন স্যাম বলে, যদি আমরা কখনো মানুষ হতে নাও পারি তারপরেও আমরা সমস্ত বাচ্চাদেরকে বাঁচাতে পারবো। আমাদের যে কোনোভাবে ওই ওষুধটি ডাইনিদের খাইয়ে দিতে হবে যাতে করে তারাও ইঁদুর হয়ে যায়। এই জন্য স্যাম এবং তার বন্ধুরা মেশিনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং তারা রান্নাঘরে পৌঁছে যায়। অনেক চেষ্টার পরে স্যাম সফল হয় ওই ওষুধটি স্যুপের মধ্যে ফেলে দিতে, যেই স্যুপটি আজকে ডাইনিরা খেতে চলেছে। রাতে স্যামের দাদিও সেখানে পৌঁছে যায় যেখানে ডাইনিরা বসে খাবার খাচ্ছিল। অন্যদিকে উইচদের হেড যখন স্যুপটি খেতে যাবে তখনই সে স্যামের দাদিকে দেখতে পায়। ডাইনিটি এবার স্যামের দাদিকে চিনে ফেলে এবং বুঝতে পারে এটাই সেই মেয়ের ফ্রেন্ড যাকে ছোটবেলায় সে মুরগি বানিয়ে দিয়েছিল। এই জন্য সে স্যামের দাদির কাছে চলে যায় তাকে মারতে, কিন্তু ততক্ষণে তার সমস্ত বন্ধুরা স্যুপটি খেয়ে নিয়েছিল। এই জন্য সমস্ত ডাইনিরা ইঁদুরে কনভার্ট হতে শুরু করে। চারদিকে সবাই দৌড়াদৌড়ি করতে শুরু করে দেয়। আর এর মধ্যে স্যাম ডাইনিদের রুমের চাবি চুরি করে নেয়। এরপর স্যামের দাদি উইচদের হেডের কাছে পৌঁছে যায়, কিন্তু সেই ডাইনিটিও সেখানে ততক্ষণে পৌঁছে যায় আর এসে দেখতে পায় তার রুমে স্যামের দাদি। তাই সে স্যামের দাদিকে মারার চেষ্টা করে। তখন স্যাম বুদ্ধি করে ইঁদুর মারা ফাঁদ তার পায়ের আঙ্গুলের উপরে ফেলে দেয় আর উইচটি ব্যথায় জোরে চিল্লাতে শুরু করে। আর যখন সে বড় হা করে চিল্লাচ্ছিল তখন স্যাম সুযোগ নিয়ে এক বোতল ওষুধ তার মুখের মধ্যে ঢুকিয়ে দেয় আর এর ফলে সে ডাইনিটি এখন একটা ইঁদুরে কনভার্ট হতে শুরু করে। কিন্তু তারপরেও সে স্যামদের পিছু করতে থাকে আর তখনই স্যামের দাদি তাকে একটা বয়েমের মধ্যে বন্দি করে ফেলে। এদিকে ডাইনির প্রধানের নিজের বিড়ালটি তাকে ইঁদুর মনে করে তাকে খেতে চলে আসে। তারপর স্যামের দাদি তার তিনটি ইঁদুর সাথী নিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সে ব্রুনোর মায়ের কাছে যায় এবং তাকে বলে, ডাইনিরা তোমার ছেলেকে ইঁদুর বানিয়ে দিয়েছে। কিন্তু ব্রুনোর মা এটা বিশ্বাস করে না। এই জন্য ব্রুনো দাদিকে বলে, আমি তোমাদের সঙ্গে থাকবো। আর এটা শোনার পর দাদি তাদেরকে নিয়ে তার বাড়িতে চলে আসে। স্যাম তার দাদিকে জিজ্ঞাসা করে একটা ইঁদুরের জীবনকাল কত হতে পারে। তখন দাদি বলে তিন বছর হতে পারে। স্যাম তখন বলে তাহলে এই তিন বছর অনেক এনজয় করব, এবং তারা সবাই মিলে অনেক এনজয় করতে শুরু করে। আর এখানেই এই মুভির গল্পটি শেষ হয়ে যায়। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সময় ধরে আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।